গুড আফটারনুন বন্ধুরা। তো সকাল থেকে ক্যামেরা অন করতে পারলাম না, এই মাত্র আসলাম। তো কি হয়েছে জানো, কালকে রাত্রে থেকে কারেন্ট নেই, আর সকালে যা চার্জ ছিল আমি তো বিছনাতে শুয়ে শুয়ে আমি এডিটিং করে নিয়েছি। আর আমার মোবাইলটা কি হয়েছে জানো, মানে এমনিতেই যদি তুমি নাও মানে ঘাটাঘাটি করো তাও মানে চার্জ শেষ হয়ে যায়। তো কি হয়েছে জানো, মাত্র টোয়েন্টি পার্সেন্ট ছিল। তো এমনিতেই মানে আমি আর ভিডিও করলাম না, ভাবলাম যে কারেন্ট তো সকাল মানে রাতে থেকে তো কারেন্ট নেই, তো হয়তো চলে আসবে। তো এই ভেবে ভেবে আর তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করলাম না। অনেক কাজ করেছি কালকের যে কালকে যে আসলাম ঘুরে টুরে, কাপড় চোপড় ধোয়া ধুই, তারপর রান্না বাড়া সব কিছু হয়ে গেল, কিন্তু কারেন্ট আসলো না। তারপর স্নান করে আসার মনে হয় দশ পনেরো মিনিট পরে কারেন্ট আসলো। তো এখন আমি নাইন পার্সেন্ট চার্জ দিলাম, দিয়ে ভাবলাম যে না তোমাদের সাথে একটু কথা বলি, কথা বলে তারপর কি রান্না করেছি আজকে। আজকে জানো রান্নাও করেছি আর কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, মানে খুব খারাপ লাগছিল, খুব খারাপ লাগছিল। হুম কাঁঠালের তরকারি বানিয়েছি, তারপর মাছের চচ্চড়ি বানিয়েছি টম কাঁচা টমেটো দিয়ে, গাছের কাঁচা টমেটো দিয়ে, কিন্তু কোনো কিছু শেয়ার করতে পারলাম না, এত খারাপ লাগছিল। আর সকালে মিষ্টি আলু সিদ্ধ করে খেয়েছি, আর মিষ্টি আলু তোমরা তো জানো আমার খুব প্রিয়, তবে একটু মিষ্টিটা কমই ছিল আর কি, খেয়েছি। তারপর একটু কাঁঠালের সবজিও খেয়েছি, মাছ এক পিস ভাজা খেয়েছি সকালে, মানে এত খিদে পেয়েছিল, কিন্তু ভাত খাইনি, এখন ভাত খাবো। তো ভাবলাম যে না একটু তোমাদেরকে মানে তোমাদের সাথে কথা বলি, কথা না বললে তো আর ভালো লাগে না, তো কথা বলি, তারপর দেখিয়ে দেবো কি রান্না করেছি। আর দেখো রৌদ্র, কোনো বৃষ্টি নেই, কোনো কিচ্ছু নেই, তাও কারেন্টটা কেটে রেখেছে। এত গরমের মধ্যে ভাবো মানে কিভাবে থাকা যায়। হুম যদি বৃষ্টি থাকতো, জ্বর থাকতো তাহলে ঠিক আছে, কিন্তু রৌদ্র, রৌদ্রের মধ্যে কারেন্টটা কেটে নি। তাও কারেন্ট জানি না কি হয়েছে, কিন্তু ওই যে বললাম না পাশে বিয়ে, ওই বাড়ি থেকে ওরা মানে খুব ফোন করে খুব গরম হয়েছে যে কেন কারেন্ট নেই, তাদের তো অনেক কষ্ট হচ্ছে না, সকাল থেকে জেনারেটর চলছে, কালকে রাত্রেও চলছে, জল উঠাবে, এত কষ্ট। তো ওদের বাড়ি থেকে ফোন করে খুব গরম হয়েছে অফিসে, তো তার জন্য কারেন্টটা দিয়ে দিয়েছে। আর বিয়ে বাড়িতে নিমন্ত্রণ আছে, কিন্তু যাব না, যাব না কেন জানো, ভালো লাগছে না এই গরমে, আর যেতে ইচ্ছে করছে না, আর যাব না। তো ঠিক আছে বন্ধুরা, খিদেও পেয়েছে, দুটা বাজতে চলেছে, তো ভাত খেয়ে নেব। তো দেখিয়ে দিই তোমাদেরকে, আর বক বকটা আর বেশি করব না এখন, মানে মোবাইলটা তো চার্জ দিতে হবে, কারেন্টের তো আর ঠিকানা নেই। তো দেখিয়ে দিই তোমাদেরকে কি রান্না করেছি।
তো এই দেখো বন্ধুরা মাছের চচ্চড়ি লাল লাল, এই দেখো কাঁচা টমেটো দিয়ে মাছের চচ্চড়ি বানিয়েছি। আর এই দেখো কাঁঠালের তরকারি বানিয়েছি, কিন্তু লঙ্কার গুঁড়ো দিয়েই বানিয়েছি, কিন্তু তাও ক্যামেরাতে মানে সাদা ধবধবে আসছে, জানি না কেন। এই দেখো সকালে মিষ্টি আলু সিদ্ধ করে খেয়েছিলাম। আর এই দেখো আর একটা জিনিস, এই দেখো আমার যা দিয়ে গেছে সকালে, তো আমি একটু কাঁঠাল তরকারিতে দিয়েছি। এই দেখো স্যান্ড কিন্তু দারুণ দারুণ স্যান্ড আর অনেক ঝাল।
তো এই ভিডিওটা বন্ধুরা একটু ছোট্টখাটো ছিল বলে মানে তাড়াতাড়ি এডিট করে আজকে দিয়ে দিলাম। আর ওই যে গিয়েছিলাম আমি, তো এই ভিডিওটা এখনও দিতে পারলাম না, কেননা এডিট করতেই পারছি না। তো কালকে অবশ্য তোমরা পেয়ে যাবে কালকের ভিডিও। তো আজকের মতো টাটা।